হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও শুরু করার আগে বলি যে আজকে কী টপিকে তোমাদের ভিডিও দেখাবো। আজকে এসেছি আবার সেই জমিতে, যেখানে এই কিছু আনাজ বা এই কিছু এই ধানের বীজ ফেলা হয়েছিল যে ধান চাষের সময়, তো সেগুলো দেখাবো কি। তো তার আগে শুরু করার আগে বলি যে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। কেউ সাবস্ক্রাইব করছে না, ভিডিও হয়তো আমি সেরকম বানাতে পারছি না। হোক, ঠিক আছে, চলো ভিডিও শুরু করি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি এসেছি, এই দেখো, সেদিন আমি তোমাদের ভিডিও দেখেছিলাম যে বীজ পোতা হয়েছিল। এখন তো বৃষ্টিকাল, যখন তখন বৃষ্টি আসতে পারে বা আসছে। দেখতে পাচ্ছ মেঘের অবস্থা, যেখানে সেখানে মেঘ ভর্তি, আবার যেখানে সব জায়গায়ও মেঘ নেই, আকাশ অনেকটাও অনেক জায়গায় পরিষ্কার, অনেকটাই পরিষ্কার। আবার যেখানে সেখানে অনেক মেঘও জমে আছে। এই দেখো, সেদিন এসেছিলাম, বীজ পোতা হয়েছিল, দেখো বেরিয়ে পড়েছে ছোট ছোট বীজ। আজকে কত বড় বড় গাছ হয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো, সবগুলো দেখাবো তোমাদের, সব কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ সবগুলোই, একটাও নষ্ট হয়নি, সবগুলোই বেরিয়ে পড়েছে। দেখো, দেখতে পাচ্ছ, এদেরকে চারদিকে দেখতেই পাচ্ছ ঘাসে ভর্তি জঙ্গল। এখানে যেখানে সেখানে শেয়াল ঘুরছে। একাই এসছি, আশেপাশে কেউ নেই, কারো বাড়িও নেই, ঘর বাড়িও নেই। দেখতেই পাচ্ছ গোটাটা জমি। এখানে আমার বাড়িতে চাষ করা হয়েছে। এসছি দেখতে এসছি, বৃষ্টিকালে তো আর জল দেওয়ার সমস্যা নেই। দেখতে এসছি যে গাছগুলো ঠিক আছে কিনা, পোকা টোকাও লেগেছে কিনা। পোকাও লাগেনি, বৃষ্টির সময় তো পোকা লাগেনি। সুন্দরভাবে গাছগুলো হয়েছে। দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো, আমাদের সবগুলো তাড়াতাড়ি দেখাই। এগুলো পরে লাগানো হয়েছিল, ওগুলো একটু একটু বেরিয়েছে। এগুলো এই একটা দুটো জায়গায় বেরোয়নি। আর দেখে এই ধানের জমিটা, দেখো ওটাও কত ছোট ছিল, তোমাদের দেখিয়েছিলাম যে একটু একটু বেরিয়েছিল, আজকে দেখাবো তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টি হয় তো, এই দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। আসলে বাড়িতে কেউ আসার সময় পায় না, সে আমাকে দেখতে আসতে হয়, দেখতে এসেছি। তো আজকেও ভিডিও বানালাম, দেখো কত বড় বড় হয়ে গেছে। ঠিক আছে চলো, আজকে আর ভিডিও বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।